আবার বলতো বছর ভাই আমার লাইফ তুই আনছো তোর পাশায় কি করি মানে তুই আনছো তোর পাশে আমি যাবো আমার এই দেখেন এই দেখেন কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 ক্রিমিনাল আর কথাগা এই যে चाकू নিয়ে ওর সাথে কোনো সম্পর্ক নাই কিছু নাই তারপরও কিছু করতে পারবো না কোথাও যেতে পারবো না কোনো কিছু করতে পারবো না শোনো তোমার মতন মহিলা তোমার মতন জগন্নম মহিলা আমি আমার লাইফে দেখি নাই তোমার মতন জগন্নম মহিলা আমি আমার লাইফে দেখি নাই বিশ্বাস করো তুমি এতটা হিটলার এতটা বুদ্ধি তোমার মাথায় শোনো তুমি এতটা হিটলার তুমি এতটা জগন্নম চুপ থাকো আমার কথা শোনো তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না তুমি হ্যাঁ ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না তোমার মতন হিটলার তোমার জঘন্য মহিলা তো ওরা না কেউ করে নাই কারণ হচ্ছে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে এই সে এটা দিছো ওইটা দিছো এই গিফট করছো সেই গিফট করছো গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ আমি তো তখন আমার বয়স কত তখন আমার বয়স ষোলো সতেরো তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাই তো ভাই এত পরিমাণ লোভ দেখাই তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর ঠিক তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ বছরের মহিলা জঘন্য মহিলা দুইটা সংসার্থী করতে পারিস নাই আর্মিদের সংসার নাই দুইটা ভালো পরিবারের সংসার্থী করতে পারিস নাই তুই কতটা জঘন্য কতটা নিকৃষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে নাকে দুইটা জুলাস তাদের টাকা বসে নিয়ে চলাস এখনো তুই জঘন্য মহিলা সুপিট মহিলা কোথায় আর আমাকে তুই পাঁচটা মামলা দুরাচ্ছিস কেন ঘুরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো এটা করবো সেটা করবো আমার চলে বলিস আমার কথা শুনতে হবে আমার চলতে হবে আমত করতে হবে নাহলে মামলা না কেন করিস বলা হয়েছে বিষয় আমার বাবা মা আছে তো তুই তোমার বাবা মা না তুই কেন আমাকে এইগুলা করতেছিস তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন কি অপরাধ সাথে আমি তোর মতো পঞ্চাশ বছর মহিলা তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর জামা দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর আর্মি তোর টাকা পয়সা অডালা যা মুছে তা করতেছিস আমার তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই এই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া চাই কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি পারতেছি না আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি সেটা একমাত্র ওর প্যারেশানিতে ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই আমাকে আমি কিভাবে বাঁচবো আমি

তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখিনি জীবনও দেখি নাই তোমার কাছ থেকে আমি রিলিফ চাই তুমি কেন তুলবা তুলবা না না কেন অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি এটা না না সেটা ঠিকঠাক কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফ আসে বাস্তব লাইফ আইসা আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না ওখানে যেতে পারবো না সেখানে যেতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবো না ওর বাসায় এসে থাকতে হবে ওর বাসায় সময় দিতে হবে ওর সাথে করতে হবে ওর সময় দিতে হবে এগুলো না করলে মামলা তুলবে না ভাই আমি তারপরে ওর মন রক্ষা করে চলতেছি তারপরে ওর মন রক্ষা করে চলতেছি তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই ওর ফ্যামিলি ওর চোদ্দোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে আমার মোবাইলটা স্টক করে আমার মোবাইল স্টকিং করে যত ভিডিও ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও ওর মোবাইলে নিয়ে ও কিছু সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতে সেগুলো পোস্ট করেন খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন মামুনকে একদম ধ্বংস করে দেন ওরে অনলাইনে নিয়ে আসছি আমি ওরে অনলাইন চিনাইছি আমি ওরে ভিডিও করাইছি আমি ওর ভিডিওতে আনাইছি আমি ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি এখন এখন আমার আমার বিরুদ্ধে কন্টেন্ট করে আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে বুঝছো তুমি আমাকে আমার তুমি ঢুকতে পারবো ঢুকতে পারছো আমার বাসে কখনো আমার ঢুকতে পারছো তুমি আমার বাসে কখনো তুমি আনছো আনছো তুমি আমাকে বলো কথা বল তোমাকে আমি সমস্যা নাই তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য বলো আমি কথার উত্তর দিবো সমস্যা নাই বলো তো আমি তোমার কথা উত্তর দিব তুমি আমার তোমার বেডরুমে আনছো তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস হ্যাঁ তোমার বেডরুমে ঘুম বাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে সাহসী জি না আমি যদি না চাই এই দেখেন একটা পরিবেশ কখনোই কি এরকম থাকে এরকম থাকে ও আর আমি থাকবো কখনো ও আর আমি কখনো থাকবো যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর পাশে কীভাবে ঢুকবো ও অ্যাক্সেস দিছি বলি ও বাবা কি অ্যাক্টিং ওভার অ্যাক্টিং ওভার অ্যাক্টিং লাইভ দেখে নাকি লাইভ লাইভ দেখে আচ্ছা আচ্ছা ভাই আমি জানি না আপনারা কি করবেন বা কিভাবে নিচ্ছেন অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছি অনেক কষ্টে থেকে হ্যাঁ ঠিক করে ভাই চারটা বছর চারটা বছর পিছনে আমি শ্রম চারটা বছর ওর জন্য আমি কষ্ট ভাই চারটা বছর আরলিশ করছি টাকা পয়সা দিয়ে না সম্পত্তি দিয়ে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লু ফেরি মানে একটা নাম আসছে যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি সাথে সাথে ওপেন নিয়ে যেখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি সমাজে বুড়া ব্যক্তির জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাইনি ওরে নিয়ে ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে বুড়া ব্যক্তির জামাই টাকা লোভে বিয়ে করছে ভাই আমি জামাই না ভাই বিয়ে করি না কিছু হই নাই ভাই ও কি করতো ভাই প্রথম থেকে একটু একটু করে গিফট দিত একটু একটু করে গিফট দিত তখন তো আমি অনেক ছোট মানুষ আমি বুঝতাম না ভাই এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে আর আমি জীবনে কি করছি ভাই এত বড় ভুল কিভাবে করছি ভাই কি তো ছোট ছোট গিফট দিত আমার প্রথম বার্থডেতে ওর সাথে যখন দেখা ছয় মাসের মাথায়ও আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিচ্ছে তখনই তো আমি ইমপ্রেস ও মাই গড এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে আমার কত সুন্দর ভালো বন্ধু আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই এটা নেই এটা নেই সেটা নেই তুমি আমার সাথে ভালোভাবে থাকবা এতটুকুই আমিও ঠিক আছে আমি মেনে গেছি ছোটবেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা তুমি যা বলছো তাই কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতো মুভন করতে গেছি তখন দেখি ও আমাকে মামলা মুকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল্প করে দিছে ভাই নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে কেন ভাই আমি পান্তা ভাত খেয়ে থাকলো বস্তিতে থাকলো রাস্তায় থাকলো অনেক সুখে থাকতাম ভাই অনেক ভালো থাকতাম ভাই এরকম প্যারা নিয়ে থাকতাম ভাই আমি বহুত কষ্ট আসি ভাই ঝাল যন্ত্রণা আসি ভাই ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছে কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নিবো ওর সাথে এখন ভালো সম্পর্ক ভালো সম্পর্ক বজায় রাখবো এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে আমি মেয়েদের সাথে কেন ঘুরি আমি কেন এখানে যাই সেখানে যাই আমি মেয়েদেরকে কেন আমার ভিএমডাবলু চাইতে দিই সেইগুলো নিয়ে তার সমস্যা কেন সমস্যা হবে তার ভাই কেন সমস্যা হবে তার জন্য কি আমি আমার লাইফটা লিড করবো না তার জন্য কি আমি ঘুরবো না তার জন্য কি আমি প্রেম করবো না তার জন্য কি আমি বিয়ে করবো না জীবনে কিচ্ছুই করতে পারবো না সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই দুইটা বিয়ে করছে অলরেডি ভাই অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার দুইটা সংসার থেকে সে করতে পারে নাই কেন করতে পারে নাই তার আচার আচরণের কারণে তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে নাই আমি বসা করে বসবো না আমি তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে ভাই করো তুমি আমি শোনা মানুষ আনাই না আর তাদেরকে আনাও আমি তো এই জন্যই লাইভে গেছি আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি তুমি মানুষ আনাই না আমাকে পিটানোর জন্য আনাও না তুমি আনাও না জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই অতিষ্ঠ করে দিছে ভাই সমাজে মুখ দেখাইতে পারি না সংসারে মুখ দেখাইতে পারি না আত্মীয়স্বজনের কাছে মুখ দেখাতে পারি না কোনোভাবে না ভাই একটা সম্পর্ক কতটা সুমধুর হতে পারে সেটা একদম ত্যক্ত করে দিছে ভাই করলার চেয়ে বেশি তাবানায় ফেলছো ও আমাকে আমাকে হুমকি দিচ্ছে তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরবো

অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার এমন কোনো ক্রিয়েটার দেখাতে পারবেন না আপনি আমাদের মেঘাস্টার সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন আগের মুভিগুলোই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছে না আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হিল করে দিছে ভাই আমি যে এখন একটা বাঁচবো ভাবে দিচ্ছে না ভাই আমার ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলাম অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে আবার তোমার মিডিয়ার ভাই শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন তুমি এটা তোমার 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 এই যে সারা জীবন পরিচয় আমার কাজিনের বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় সারা জীবন সারা জীবন বলছে সারা জীবনে এই চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই করি নাই এটা বলছো আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আর্মি আমাকে একটা মুভমেন্ট করতে দেয় একটা জায়গায় যাইতে এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন জানা কি দুইটা বিয়ে তার কোনো হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাছে আমার ভাই বোন বলে ডাকে এখনও ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হইছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো তুমি আনাইছো তুমি আনছো তোমার কাছে কেন আনবো আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায় আনায় ঘুম পাড়ায় নাকি আমাকে আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সব কিছু নিয়ে গেছো সব কিছু ট্রান্সফার করছো কেন ভাই যাব এখন কেন ভাই যাব আছে আছে ভিডিও নেওয়া শেষ হ্যাঁ ভিডিও নেওয়া শেষ এইজন্য বাসায় যাও এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা একটা না পাঁচটা মামলা করছে আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপ দাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে ব্রেক আপ কেন হয়েছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে বিয়ে করে নাই ও সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে কিছু আছে সবকিছু ছেড়ে ও এখন করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে বুস্তির পলা পাই কথায় কোনো কিছু চলবো না ভাই আমায় কোনো কিছু চলব না দুনিয়াতে নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম নেওয়ার সাথে সাথে মরেছিলাম সেটাই ভালো ছিল বুঝছেন আমি কি ছিলাম তুমি কি ছিলাম ডিভোর্সি মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিড কোথাকার জানোয়ার কোথাকার অভদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ পঞ্চাশ বছর হয়ে গেছে গা পঞ্চাশটা বছর হয়েছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অর্ধেকেরও কম আমার বয়স তোর অর্ধেকেরও কম কি চালটা চালস তুই তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করছিস এদিকে সম্পর্ক নষ্ট করস সব দিকে সম্পর্ক নষ্ট করস মাসুদ ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস অবশ্যই

তোমারটা পাওয়া যাবে একশো পার্সেন্ট তুমি আমার সামনে বসে খাইছো জুতা লাল পেলাম মিথ্যাবাদী কথা গান এত মিথ্যা কথা বলিস লাইট দেখে তুই আমার সামনে গাঁদা খাইছিস আবার কিছু গাঁদা খাইছিস মানে গাজাপুর কথা গান গাজা খাইছিস মদ খাইছিস কথা সব ধরনের নেশা করে ও সব ধরনের নেশা করতে নিয়ে যায় আমি মরে গেলে একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে এই মহিলা এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকুই দেখেন আবার বলছেন আসল রূপ এগুলো বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল রূপ বের হবে এই জোর বাসা এই জোর এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না